দেখেছেন, তিনি চলেছেন। তো আমরা হাদিস শরীফ থেকে, কিতাব থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে বোরাকটা ছিল এমন যে আমরা যেমন দেখি গাধা, যেমন দেখি খচ্চর, যেমন দেখি ঘোড়া, তাই না? গাধা, খচ্চর, ঘোড়া এগুলা প্রায় সেম প্রাণী। মানে গাধা একটু ছোট, ঘোড়া একটু বড়। হাদিস শরীফে আসছে দাব্বাতুন আবিয়াদুন ফাওকাল হিমারি দুনাল বুগুল। বোরাকটা গাধাও না, ঘোড়াও না, খচ্চরও না। গাধাও না, ঘোড়াও না, খচ্চরও না। আল্লাহ তাআলা এই গাধা এবং ঘোড়া মানে এদের চেহারার সাথে বোরাকের কিছুটা মিল রয়েছে। এটা এমন একটা প্রাণী, এই গাধা ঘোড়ার সমষ্টিগত একটি প্রাণী, কিন্তু এটা আল্লাহ তাআলা নবীর জন্য জান্নাতে স্পেশাল করে আল্লাহ তাআলা তৈরি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই প্রাণীটাকে আল্লাহ তাআলা নবীর জন্য জান্নাতের ভিতরে স্বর্গীয় একটা প্রাণীকে আল্লাহ তাআলা সংরক্ষণ করে রেখে দিয়েছে। এটা গতি পাওয়ার সম্পর্কে আমরা যদি জানতে চাই পারি যে গতি পাওয়ার কেমন ছিল। বোরাক শব্দের উৎপত্তি হয়েছে বারকুন শব্দ থেকে। বোরাক শব্দের উৎপত্তি হয়েছে বারকুন শব্দ থেকে, অর্থাৎ বৈদ্যুতিক গতি সম্পন্ন। আমরা বিদ্যুতের গতি দেখি না, যেরকম সেকেন্ডের মধ্যে বিদ্যুৎ আসে, পল্লী বিদ্যুৎ অফিস থেকে বিদ্যুৎ চালু দেয়, এখানে চলে আসে, চালু দেওয়ার সাথে সাথে এখানে চলে আসে। সুবহানাল্লাহ বলেন। এটার একটা গতি পাওয়ার আছে, এমন গতি পাওয়ার যে এরকম মনে করেন 3 মাইল, 6 মাইল, 10 মাইল দূরে একটা ই থাকে, লাইনের যে মেইন লাইনটা থাকে, ওখান থেকে অফ করে দিলে সাথে সাথে অফ হয়ে যায়, ওখান থেকে চালু করে দিলে সাথে সাথে চালু হয়ে যায়। তাহলে এটার একটা নিশ্চয় গতি পাওয়ার আছে, ঠিক না? বোরাকের ওরকম গতি পাওয়ার, বিদ্যুতের গতি সম্পন্ন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বোরাকের গতি শুধু বিদ্যুতের গতির মতো নয়, বিদ্যুতের গতির চাইতেও বিজলির গতি আরো অনেক বেশি। সুবহানাল্লাহ। আকাশে বিজলি চমকায় না? আপনি দেখবেন বাংলাদেশে এরকম বিজলি চমকাইতেছে, মুহূর্তের মধ্যে চোখের পলকে বিজলির গতি কত দেশ ছেড়ে অন্য দেশে এরকম চমকাইতে চমকাইতে চলে গেছে, মানুষ অনুভব করতে পারে না, ঠিক কিনা? তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বোরাকের গতি পাওয়ার এইরকম বিদ্যুতের গতি পাওয়ারের চাইতেও বিজলির গতি পাওয়ার, সেই বিজলির গতি পাওয়ারের চাইতেও কোটি কোটি গুণ বেশি বোরাকের গতি পাওয়ার। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই গতি পাওয়ার সম্পূর্ণ একটা বোরাক আল্লাহ নবীকে দেওয়ার জন্য জিবরাইল আলাইহিস সালাতু সালাম এবং মিকাইল আলাইহিস সালাতু সালামের মাধ্যমে আল্লাহ তাআলা পাঠাইছেন। আল্লাহ নবী ছিলেন কোথায়? আল্লাহ নবী এরকম ছিলেন, তখন 26 তারিখ, 26শে রজব দিবাগত রাত্রিতে, অর্থাৎ 27 তারিখ, এই রজনীতে আল্লাহর নবী তার চাচাতো বোন উম্মে হানির ঘরে তার নিজের কক্ষে শায়িত অবস্থায় ছিল। আল্লাহর নবী ঘুমন্ত অবস্থায় ছিল। জিবরাইল আলাইহিস সালাতু সালাম আসছে, আয়েশা দেখে নবীজি ঘুমায় রয়েছে। জিবরাইল আলাইহিস সালাতু সালাম চিন্তা করতেছে, আমি যদি নবীজিকে ডাক দেই, তাহলে নবীর যদি হঠাৎ করে ঘুম ভেঙে যায়, তাহলে নবীর তো এরকম বেয়াদবি হয়ে যাবে নবীর সাথে। হঠাৎ করে ঘুম ভেঙে গেলে মানুষের একটু কষ্ট হয়, তাই না?